Hello friends, welcome back to my channel. আমি পুষ্পিতা নিয়ে চলে এসেছি আজকেও আর এক নতুন ধরনের ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে গরমকালের একদম অ্যাপ্রোপ্রিয়েট ভিডিও। আমি এখন হাতে করে কি নিয়ে রয়েছি আর কি খাচ্ছি সেটা কে কে জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা জানো তারা তো জানোই, আর যারা যারা জানো না তাদের জন্যই আজকে এই ড্রিঙ্কটা নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে detoxwater. এটা গরমকালের জন্য একটা অসাধারণ ড্রিঙ্ক। এটা কিভাবে বানাতে হয় পুরো ডিটেলটা যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, সেটার একটা আলাদা করে ভিডিও করব। আর এটার হচ্ছে গিয়ে আজকে বানানো হয়ে গেছে। এটা কিন্তু কাচের জারে বা কাচের গ্লাসে বানিয়ে রাখতে হয়। দু তিন ঘন্টা কি চার ঘন্টার পর তোমরা এটা খেতে পারবে। আমার এটা চার ঘন্টা হয়ে গেছে। আমি এইগুলো সব ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়েছি হচ্ছে গিয়ে স্লাইস করা লেবু, শসা, গাজর, আদার টুকরো আর চিয়া সিড। চিয়া সিড হচ্ছে গিয়ে দিতেও পারো, নাও দিতে পারো। চিয়া সিড দিলে হচ্ছে ওজনটা খুব তাড়াতাড়ি কমবে। যারা অ্যাভয়েড করতে চাও অ্যাভয়েড করতে পারো। এর মধ্যে পুদিনা পাতা দিতে পারো। পুদিনা পাতা আমার ছিল না তাই দিইনি। তো এইটা দিয়ে আর নর্মাল ওয়াটার দিয়ে ভালো করে কাচের জারের মধ্যে সকালবেলায় ভিজিয়ে দেবে। চার ঘন্টা পরে তোমরা আস্তে আস্তে অল্প অল্প করে সারাদিন খাবে, আর বাকি সময় এমনি প্লেন জল খাবে। এটা খুব ভালো টক্সিনের কাজ করে, মানে টক্সিন রিডিউস করতে কাজ করে। আর এই জলটা খেতে হচ্ছে গিয়ে টেস্ট হচ্ছে তেতো, একটু তিতকুটে। আর আমি এর মধ্যে একটুখানি বিট লবণ দিয়েছিলাম, তোমরা চাইলে একটু মধুও দিতে পারো। তো এই হয়ে গেল আমাদের detoxwater। এটা সারাদিন অল্প অল্প করে খাও আর গরমে ভালো থাকো। টাটা।